রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত শুরু করলেন, প্রথম যে দাওয়াতের মৌলিক বিষয় ছিল তা ছিল তিনটি: তৌহিদ, এক আল্লাহ রাব্বুল আলামিনের একত্ব। আর একটি ছিল রেসালাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে রসুল হয়ে এসেছেন। তৃতীয় হচ্ছে পুনরুত্থান বা আখেরাত, পরকাল, মরে যাওয়ার পরে আবার একসময় আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ওঠাবেন, পুনরুত্থান হবে। তৌহিদ, রেসালাত, আখেরাত, সহজ ভাষায় তৌহিদ, রেসালাত এবং আখেরাত। জি, এই তিনটি বিষয় বড় আজব লেগেছিল আরব মুশরিকদেরকে, মক্কার কাফেরদেরকে। আজব কথা তাদের কাছে এই বিষয়টি। জি, আর এই তিনটি বিষয়ে প্রথম চরম দ্বন্দ্ব শুরু হয়। এ কেমন কথা, কেমন কথা, আমরা এত দেবদেবীর উপাসনা করি, পূজা পাঠ করি, আর বলছে না এই সব কিছুই করা যাবে না, এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। তৌহিদের ক্ষেত্রে একটু বিস্তারিত বলতে হয়, বিশেষ করে তৌহিদুল উলুহিয়া বা তৌহিদে ইবাদা, তৌহিদুল ইবাদার ক্ষেত্রে, ইবাদত বন্দেগীর তৌহিদের ক্ষেত্রে বা তৌহিদুল উলুহিয়াত, উলুহিয়াতের ক্ষেত্রে। তৌহিদুল উলুহিয়া, যারা তৌহিদ আরব দেশে পড়াশোনা করেছেন, সে আরব দেশের যারা উচ্চশিক্ষা লাভ করেছেন, যেমন এখানে যারা এখানে ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করেছেন তারা ভালো বুঝেন। আর আপনারা নিয়মিত যারা ইসলামিক সেন্টার দার্সে আসছেন, আর তৌহিদুল রুবুবিয়াত কাকে বলে, তৌহিদুল উলুহিয়া কাকে বলে, তৌহিদুল আসমা ও সিফাত কাকে বলে বুঝেন, তারা বিষয়গুলি বুঝবেন। আর এমনি আমাদের দেশের পড়া শুধু আলেম সমাজ, আর বিশেষ করে বেদাতি মাদ্রাসার পড়া, যেখানে তৌহিদের কোনো কিতাব পড়া হয় না, আকিদার নামে পড়া হয় আশআরি মাতুরিদি মতবাদ, সেখানে তারা তৌহিদের কোনো জ্ঞান রাখে না। তৌহিদ বললে আরও তাদেরকেও আজব লাগে, কি তৌহিদ তৌহিদ করছে। তৌহিদের রুবুবিয়া সংক্ষেপে বলে দিই তাহলে, কারণ অনেকে বারবার শুনলেও এগুলো জিনিস একটু সূক্ষ্ম ভুলে যায়, মনে রাখতে পারে না। একটু শিক্ষাগত যোগ্যতাও লাগবে, আর একটু গুরুত্ব দেওয়া লাগবে, আর একটু চর্চা করা, বারবার পড়া বা শোনা লাগবে। আল্লাহর কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা, আল্লাহর কাজে আল্লাহকে একক মনে করা। আল্লাহর কাজ হচ্ছে সৃষ্টি করা, আল্লাহর কাজ হচ্ছে রিজিক দেওয়া, আল্লাহর কাজ হচ্ছে জীবন দেওয়া, আল্লাহর কাজ হচ্ছে মরণ দেওয়া, আল্লাহর কাজ হচ্ছে নিয়ন্ত্রণ করা, তাই না? এই ধরনের আল্লাহ রাব্বুল আলামিন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের বহু কাজ, কাউকে উঠাচ্ছেন, কাউকে নামাচ্ছেন, উত্থান পতন, হ্যাঁ, ধ্বংস করা, কাউকে উন্নতি দেওয়া, সব কাজ কার? আল্লাহর কাজ। জি, সুস্থ করা, হ্যাঁ, অসুস্থ করা, সব কার কাজ? ছেলে দেওয়া, কারো ছেলে নিয়ে নেওয়া, সব আল্লাহর কাজ। জি হ্যাঁ, এগুলো তৌহিদের রুবুবিয়্যাত।
তো আরব মুশরিকরা তৌহিদ রুবুবিয়তটা মানত, মানে এই কাজগুলি আল্লাহর সাথে তারা খাস করত, এটা মানত। তৌহিদ রুবুবিয়তে আল্লাহর কাজে তাদের দ্বীনে ইসলামের সাথে কোনো দ্বন্দ্ব ছিল না। মক্কার মুশরিকরা আল্লাহকে সৃষ্টিকর্তা মানত, জি, আল্লাহকে রিজিকদাতা মানত, হ্যাঁ, আল্লাহকে মানত। তারা আল্লাহকে শুধু মানত না, আল্লাহর অস্তিত্ব মানত না আস্তিকদের মুশরিকদের মতো, হ্যাঁ, বরং তারা আল্লাহর কাজগুলিকে আল্লাহর জন্য মানত, তৌহিদ রুবুবিয়তকে মানত। তাহলে দ্বন্দ্ব কোথায় ছিল ইসলামের সাথে? তৌহিদুল ইবাদাই, এবাদতের ক্ষেত্রে তৌহিদ। তৌহিদুল উলুহিয়া, যার অপর নাম হচ্ছে উলুহিয়াত, এলাহ, মাবুদ, এলাহ মানে মাবুদ, মাবুদ উপাস্য একমাত্র আল্লাহ, এটা মানতে পারি না। উপাস্য অনেক, বাকি দেনেওয়ালা, লেনেওয়ালা, সৃষ্টি করনেওয়ালা, রিজিক দেনেওয়ালা, হায়াত মৌতের মালিক, হ্যাঁ, নিয়ন্ত্রণকারী কে? আল্লাহ। কোরআনে এইসব বারবার করে উল্লেখ করা হয়েছে। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ। তাদেরকে যদি জিজ্ঞেস করো হে নবী, মানে আরব মুশরিকদেরকে, মক্কার কুরাইশদেরকে, যে আসমান জমিন কে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্না আল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে উত্তরে যে আল্লাহ। তাহলে তারা বলতো না যে আমাদের 360টা মূর্তির কোনো একটা মূর্তি অথবা এই সবগুলি মিলে আসমান জমিন অথবা একটা তারকা গ্রহ সৃষ্টি করেছে, বলতো না। একটা পাহাড় পর্বত সৃষ্টি করেছে, না, সব কিছুর মালিক আল্লাহ। আকাশ থেকে পানি বৃষ্টি বর্ষণ কে করছে? মানে নাযালা মিনাস সামাই কালান, তারা বলতো যে আল্লাহ, এসবগুলি আল্লাহ, এগুলি আল্লাহর কাজ, তাই না? অনাবৃষ্টি দেওয়া আল্লাহর কাজ, বৃষ্টি দেওয়া আল্লাহর কাজ, বন্যা দেওয়া আল্লাহর কাজ, ওগুলি মানত। কিন্তু শেখ মোহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তার কাশফুস শুবহাত, সংশয় নিরসন, বাংলায় কিতাবের নাম কাশফুস শুবহাতের নাম শুনেছেন? কাশফুস শুবহাত একটি বই আছে আরবিতে, যার বাংলা অনুবাদে নাম হচ্ছে কি? সংশয় নিরসন। মুশরিক যারা, মুসলিম সমাজের যারা শিরিক করে থাকে মাজারপন্থী, তাদের বেশ কিছু সংশয় রয়েছে, ওসিলা ধরা সংশোধন, এসব ওসিলা আমাদের এ নিরসন করা। ওতে তিনি বলেছেন যে আরব মুশরিকদের শিরকের চাইতে বর্তমান যুগে নব্য মুশরিকদের শিরক হচ্ছে জঘন্য। দুই দিক উনি উল্লেখ করেছেন, অন্য অন্য আলেমরা আরও আরেকটা দিক, তিন দিক থেকে জঘন্য। আমি বিভিন্ন আলোচনায় আলোচনা করেছি, এগুলো দিক যদি এখন আলোচনা করি তো সিরাতুন নবী চলে যাবো, ওই জন্য ওই দিক বলবো না। তার মধ্যে একটা শুধু যেটা আমাদের আজকে এইখানে পয়েন্ট যেহেতু, সেটা হচ্ছে যে আরব মুশরিকরা শুধু এবাদত বন্দেগীতে শিরক করত, কিন্তু আল্লাহর কাজে দেবদেবীকে শরীক করতো না।
কিন্তু নব্য যুগের বা মুসলিম সমাজের যারা মুশরিক বা শিরকারী, মাজার পূজারী, তারা এবাদতেও শিরিক করে আর আল্লাহর কাজে রবুবিয়াতেও শিরক করে। যেমন করে এবাদতে সেজদা হচ্ছে বান্দার কাজ। তো তৌহিদুল উলুহিয়া কি বা তৌহিদুল ইবাদা কি? বান্দার কাজে আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করা। বান্দার কাজ হচ্ছে সেজদা করা, দোয়া করা, ফরিয়াদ করা, বালা মুসিবত উদ্ধার কামনা করা, তাই না? ছেলে সন্তান চাওয়া, মেয়ে সন্তান চাওয়া, হ্যাঁ, রোগের আরোগ্য চাওয়া। জি, তো আরব মুশরিকরা বান্দার তৌহিদে মানে তৌহিদুল ইবাদায় শিরক করত। বর্তমান যুগের যারা শিরকারী তারা এগুলো তো শিরক করছে, তা আরবদের সমান হয়ে গেল আরব মুশরিকদের। আর অতিরিক্ত আরব মুশরিকরা আল্লাহর কাজে শরিক করতো না, কিন্তু বর্তমান যুগের যারা শিরকারী তারা আল্লাহর কাজেও শিরক করে। কি তারা বলে যে এই ছেলেটা, হ্যাঁ, খাজা বাবার দান, হ্যাঁ, আজমির শরীফ গিয়েছিলাম তখন আমার রোগটা ভালো হয়েছে, হ্যাঁ, শাহজালাল বাবার মাজারে চাদর চড়িয়ে এসেছি তখন আমার মনের কামনা বাসনা পূরণ হয়েছে, বলছে না? তাহলে এইগুলো কার কাজ? মনের কামনা বাসনা পূরণ করা, দেওয়া, এগুলো আল্লাহর কাজ, এগুলো তো শিরক করছে। জি।